নাহিদ ভাই আজকে কিন্তু থ্রি পিস মেলার থ্রি পিস জগতের গোডাউনে নিয়ে আসছি বড় ভাই,
প্যাকিং করে করে দেখেন লক্ষ লক্ষ কালেকশন।
এইখান থেকে রেডি হয়ে কিন্তু আমাদের শোরুমে চলে যায়।
ঠিক আছে। এই যে এই পাশটা একটু দেখেন, আমাদের থ্রি পিস মেলার যে গোডাউন, হ্যাঁ জাস্ট আজকে গোডাউনটা আপনার একটু ভিজিট করায় নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, এক নাম্বার শোরুম নাকি ভাই গোডাউন? 2 নাম্বার।
জি এই পাশটা দেখেন, এই যে দেখেন এগুলো কিন্তু আমাদের পেডি পেডি কিন্তু আমাদের 64 জেলায় আপনার পার্সেল হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বস্তার মধ্যে বলতেছে নাকি ভাই? শোরুমে চলে যাবে এগুলো? হ্যাঁ আচ্ছা দেখেন এদিকে ভিতরে দেখেন।
হ্যাঁ হ্যাঁ পার্সেল যাবে। এই যে পাশটা একটু দেখেন, হ্যাঁ থ্রি পিস মেলার থ্রি পিসের জগতে আপনার আজকে নিয়ে আসছি ইনশাআল্লাহ।
আরে ভাই দেখেন কোথায় চলে আসলাম আমরা।
দেখেন দেখছেন হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু আমাদের অলরেডি চলে আসছে পূজাকে কেন্দ্র করে।
আচ্ছা, যারা পাইকারি থ্রি পিস দিয়ে ব্যবসা করবেন আপনারা, আমি মনে করি প্রথম সন্ধান হবে নাকি ভাই?
অবশ্যই জি জি এই যে দেখেন আমাদের এখানে কিন্তু এক পিস দুই পিস না ভাই, আমরা কিন্তু মাদার হোলসেলার।
ওরে ভাই কোথায় এটা ভাই?
হ্যাঁ এই দেখেন আমরা মাদার হোলসেলার, আমাদের 1000 পিস যদি এক কালার চান তাও আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন।
আচ্ছা মাদার হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন আমাদের এক একটা কালারের এক একটা কিন্তু হচ্ছে আপনার হাজার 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 পিস বড় ভাই, ঠিক আছে।
আচ্ছা আরে ভাই কত ভাই এগুলো? আচ্ছা হাজার হাজার পিস।
দেখেন এই যে দেখেন আমাদের এখানে এগুলো সরাসরি কিন্তু হচ্ছে আপনার এরকম আপনার ভাঁজ হয়।
হ্যাঁ ওকে।
হ্যাঁ ভাঁজের পরেই কিন্তু এই যে এরকম প্যাকিং হচ্ছে পাশে দেখেন, এই যে দেখেন এরকম প্যাকিং হওয়ার পরে কিন্তু হচ্ছে আমাদের এরকম পেটি পেটি হওয়ার পরে আমাদের শোরুমে যায় এবং আমাদের শোরুমে যাওয়ার পরে কিন্তু আমরা সারা বাংলাদেশ 64 জেলায় কিন্তু পার্সেলগুলো দিয়ে থাকি বড় ভাই।
আরে ভাই কোথায় চলে আসলাম আমরা ভাই? হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো হলো শোরুম আছে নাকি ভাই?
জি ভাই এগুলোও কিন্তু আমাদের সবগুলো এখন শোরুমে চলে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা শোরুম চলে গেল নাকি ভাই?
জি ভাই এখন কিন্তু আমরা সরাসরি আমাদের শোরুমে চলে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে। শোরুমে গিয়ে জাস্ট কিছু সিলেক্টেড প্রোডাক্ট ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দেখাই দিব।
কয়টা স্যাম্পল?
ভাই সরাসরি কিন্তু শোরুমে চলে আসছি, ঠিক আছে। আমি আজকে জাস্ট কিছু সিলেক্টেড প্রোডাক্ট দেখাবো, আর অবশ্যই অবশ্যই আমি ফার্স্ট অফ অল জি ভাই, জি ভাই আমি শোরুমে সরাসরি চলে আসছি।
আচ্ছা ওরে ভাই কোথায় চলে আসলাম ভাই আমরা ভাই? এটা সাথে শোরুম নাকি ভাই? আচ্ছা দেখেন এদিকে সব হলো আপডেট কালেকশন এগুলো নাকি ভাই?
জি ভাই
আচ্ছা দর্শকরা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন আপনারা এখান থেকে মাত্র 4 পিস প্রোডাক্ট হলো কিন্তু আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
জি অবশ্যই আমি কিন্তু মাত্রই আমাদের গোডাউনটা ভিজিট করে আসছি, জাস্ট কিছু স্যাম্পলের জন্য কিন্তু আমার শোরুমে সরাসরি আমি নিয়ে চলে আসছি জাস্ট কিছু আপডেট প্রোডাক্ট এবং পূজাকে উদ্দেশ্য করে কিন্তু আমাদের প্রচুর পরিমাণের ভাই ডিজাইন আপডেট চলে আসছে। তো সেই ক্ষেত্রে কিন্তু জি ভাই একদম আপডেট কালেকশন বড় ভাই।
এগুলো সব আপডেট না ভাই এগুলো ভাই? এগুলো সব একদম দেখেন নতুন কালেকশন, যারা এখান থেকে মাত্র এখান থেকে চাইলে কিন্তু মাত্র আপনারা 4 পিস নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই একদম আপনার 2 পিস 4 পিস 6 পিস 10 পিস, মানে যার যেভাবে ভালো লাগে আপনার প্রোডাক্টগুলো এসে নিতে পারবেন বড় ভাই।
আচ্ছা ভাই, তো ফার্স্ট টাইম আমাদের কি দেখানো এখন ভাই?
আমি ফার্স্টে বলে দেখাবো হচ্ছে আমাদের জমজমের উপরে বড় ভাই, ঠিক আছে।
আচ্ছা
যেহেতু প্রচুর পরিমাণের গরম, ঠিক আছে, আর গরমের আরাম মানে কিন্তু আপনার ভাই বড় ভাই গরমের আরাম কিন্তু বড় ভাই, ঠিক আছে, জমজম। এই যে দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ওরে ভাই মাশাআল্লাহ দেখছেন যে কোনো আপদ হবে নাকি ভাই?
জি ভাই এগুলো একদম ফ্রি সাইজ, আর জমজম কিন্তু আমাদের প্রচুর প্রচুর ডিজাইন আছে, আপনারা গোডাউনে সরাসরি দেখে আসছেন। জাস্ট একটাই অফার দিব আজকের জন্য, জমজম আপনারা চাইলে 2 পিস অনলি ফর 2 পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। এই দেখেন ওড়না বড় ভাই, ঠিক আছে, অনলি 2 পিস।
2 পিস নিতে পারবে ভাই নাকি ভাই? আচ্ছা
ওড়না দেখছেন একদম 5 হাত নামাজি ওড়না বড় ভাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে, কালার থাকবে হচ্ছে অনলি আপনার 2 পিস, ঠিক আছে। 2 পিস 2 পিস করে কিন্তু আপনারা চাইলে প্রোডাক্ট নিতে পারবেন।
মাশাআল্লাহ
এই যে আমরা ওই পাশটা একটু যদি দেখেন বড় ভাই, আপনার 100 থেকে 150 প্লাস জমজমের ডিজাইন আছে, ঠিক আছে।
জমজমের ডিজাইন ভাই।
জি ভাই যারা সরাসরি চলে আসবেন তারা কিন্তু দেখে নিতে পারবেন, আর যারা যারা আসতে না পারবেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিয়ে নিতে পারবেন বড় ভাই। হ্যাঁ
দর্শক এই ধরনের ড্রেস যারা ব্যবসা করবেন তারা কিন্তু একদম প্রোডাক্টের রং 100% গ্যারান্টি দিতে পারবে নাকি ভাই?
এই যে ভাই, এই যে দেখেন ভাই, এই যে গরমের আগুন ভাই, ঠিক আছে? এই যে খুবই চমৎকার একটা প্রোডাক্ট বড় ভাই, হ্যাঁ একদম কালারফুল প্রোডাক্ট থাকবে।
মাশাআল্লাহ।
আর এই দেখেন ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। আর প্রত্যেকটা সালোয়ার দেখেন একদম 100% কটন থাকবে, 2.5 গজ করে। এবং ওড়নাগুলো দেখেন ভাই, হ্যাঁ একদম সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না থাকবে।
5-7 নামাজ জন্য
জি, আর মাত্র মাত্র কিন্তু হচ্ছে আপনার অফার, দুইটা করে কালার থাকবে। দেখেন খুবই চমৎকার দুইটা কালার থাকবে।
2 টাকা লোক থাকবে।
আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
জি, আর আজকে কিন্তু আমরা আপনার প্রচুর পরিমাণে আপনার মাস্টার কপি যে প্রোডাক্টগুলো হয় ইন্ডিয়ান, দেখেন এই পাশটা যদি দেখেন, এখানে নুরি আছে, আপনার বারাকি আছে, মার্শাল আছে, খাদ আছে, হ্যাঁ তো প্রচুর প্রচুর ভ্যারিয়েন্ট আমরা আজকে নিয়ে চলে আসি জাস্ট আপনার দুর্গাপূজা উপলক্ষে, ঠিক আছে? আমি জাস্ট ফার্স্ট অফ অল যে প্রোডাক্টটা দেখাবো এটা কিন্তু আমাদের মিজাজের উপর থাকবে বড় ভাই, হ্যাঁ মিজাজ আপনি দেখেন একদম আপনার 19 আর 20, হ্যাঁ দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট বড় ভাই, দেখেন জি কোনটা কাজ কোনটা প্রিন্ট বোঝার কোনো ওয়ে নাই।
আচ্ছা, ওকে। মিজাজ। আচ্ছা। মেজাজ, হ্যাঁ ভাই।
একটু কাছ থেকে যদি দেখেন বড় ভাই, দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং নিচটা একটু দেখেন কি পরিমাণ বড় ভাই গর্জিয়াস আপনার জিরো সিকোয়েন্সের কাজ করা। এবং অনেকেই কিন্তু আপনার সালোয়ারের কাজ চান, হ্যাঁ এই যে দেখেন আজকে কিন্তু সালোয়ারের কাজ দিয়ে দিলাম, এই যে সালোয়ারের কাজ পাবেন, হ্যাঁ।
আচ্ছা। ওকে।
এবং ওড়নাটা আমি একটু দেখাই, এই যেটা থাকবে বড় এই ওড়নাটা
ওরে ভাই, 5-7 নামার জন্য নাকি ভাই?
একদম 5 হাত নামাজি ওড়না, একটু কাছ থেকে দেখবেন সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে এবং কাটওয়ার্ক করা থাকবে। কালার থাকবে অনলি ফর হচ্ছে আপনার দুইটা।
2 পিস
যারা একদম ছোট খাটো ক্ষুদ্রতম বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের থ্রি পিস মেলা আসতে হবে ইনশাল্লাহ। জি মিজাজের আরো একটা প্রোডাক্ট দেখাই ভাই আপনার নূরে, আপনার দেখেন খুবই চমৎকার এবং রানিং আমাদের একটা প্রোডাক্ট, একদম পাকিস্তানি হুবাহু 19 এবং 20, হ্যাঁ এই যে দেখেন বড় ভাই একদম মাথা নষ্ট করা কালেকশন, এই যে দেখছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং পাইপটা দেখেন বড় ভাই কি পরিমাণ গর্জিয়াস কাজ করা, ঠিক আছে?
মেজাজ, হ্যাঁ ভাই। আচ্ছা। আচ্ছা। ওরে ভাই।
আর প্যানেলে কিন্তু আপনার দেখেন ওখানে হাতার কাজটা দেয়া আছে এবং ফুল বডি কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং প্রত্যেকটা সালোয়ার আপনার 2.5 গজ করে থাকবে।
মাশাআল্লাহ।
আমি ওড়নাটা একটু দেখাই বড় ভাই, হ্যাঁ
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আপনারা একটু এই ধরনের ড্রেস নিয়ে ব্যবসা করার চেষ্টা করবেন নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই,
এগুলো কোয়ালিটি দেখছেন সবগুলো কিন্তু 100% কোয়ালিটি ফুল।
একটু কাছ থেকে দেখেন বড় ভাই কোনটা প্রিন্ট আর কোনটা কাজ সামনে না থাকলে বোঝাই যাবে না, হ্যাঁ একদম 100 100 ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টের আপনার কালেকশন থাকবে, হ্যাঁ।
না, ওকে।
আর প্রত্যেকটা ড্রেসের কালার যদি আমি একটু দেখাই, দেখেন খুবই চারটা সুন্দর কালার, হ্যাঁ।
সাইডটা সুন্দর, হ্যাঁ।
আর আরেকটা অফার আজকে থাকবে যারা একদম ছোট ক্ষুদ্রতম বিজনেস করতেছে তাদের জন্য, এই 4 পিস প্রোডাক্ট নিয়ে যদি বলে 2 পিস কেউ সেল করার পর 2 পিস সেল হয় নাই, ইনশাল্লাহ আমাদের সেই প্রোডাক্ট চেঞ্জ করে আপনি নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন।
নিতে পারবে, মানে কোনো ধরনের রিস্ক নাই ইনশাল্লাহ।
জি অবশ্যই কোনো ধরনের রিস্ক নেই। যে বারাকি একটা প্রোডাক্ট আমি দেখাবো, দেখেন হ্যাঁ একদম অথেন্টিক এবং একদম আপডেট কালেকশন আমাদের।
আচ্ছা। বারকিউ।
দেখেন গলার ফিনিশিংটা দেখেন বড় ভাই, হ্যাঁ আর প্যানেলটা একটু জাস্ট দেখেন কি পরিমাণ গর্জিয়াস কাজ করা এবং কালার কম্বিনেশন গুলো দেখেন।
ওরে ভাই।
এই যেটা থাকবে সালোয়ারটা, আমি ওড়নাটা একটু দেখাই দেই, এই যেটা হবে ওন্নাটা বড় ভাই, একদম 5 হাত নামার জন্য ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের আমাদের ফিনিশিং এন্ড কাটওয়ার্কটা একটু দেখবেন।
5 হাত নামার জন্য নাকি ভাই?
আর কালারগুলো দেখেন বড় ভাই, খুব চমৎকার, দেখছেন ব্যাক করা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ ব্যাক করা, চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর ইনশাল্লাহ।
ওরে ভাই, চারটা জোস।
জি, আপনারা আসলে অবশ্যই কিন্তু আমাদের শোরুমে ভিজিট করলে কিন্তু আপনার 4টা 6টা 10 পিস করে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এখন দেখাবো একটা মার্শালের উপরে।
ওকে, মাশাআল্লাহ। হ্যাঁ,
জি, মার্শালের কিন্তু আমাদের প্রচুর চাহিদা। আর আমাদের মার্শালের যে প্রোডাক্টগুলো হয় একদম আপনার 19 এবং 20 হয়, পাকিস্তানি কপি। এই যে দেখেন ভাই,
ওরে ভাই,
দেখেন পুরাটাই বড় ভাই কাজ, ঠিক আছে। এই দেখেন এই পাশ থেকে নিয়ে এই পর্যন্ত পুরো কাজ, ডিজিটাল প্রিন্ট। নিচের প্যানেলটা দেখেন একদম ফুললি বোরিং করা। এবং ওড়নাগুলো আমি যদি একটু জাস্ট দেখাই বড় ভাই, হ্যাঁ ওড়নাগুলো কিন্তু একদম মাথা নষ্ট হবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন বড় ভাই, একদম মাথা নষ্ট হবে, একদম সম্পূর্ণ 100% কটনের উপরে।
মাথা নষ্ট নাকি ভাই?
এখানে হচ্ছে আপনার আরি কাজ করা থাকবে, প্লাস আপনার কাটওয়ার্ক করা, ঠিক আছে। আর কালার বড় ভাই মাত্র দুইটা, যারা একদম বাসায় আপনার ক্ষুদ্রতম বিজনেস করছেন তাদের জন্য ভিডিও। দেখেন মাত্র দুইটা কালার, দুইটা কালার নিবেন, যত পিস অর্ডার লাগবে ইনশাল্লাহ দিবেন, আমরা আপনাদের প্রোডাক্ট বাসায় পার্সেল পৌঁছে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
দুটা কালার। হ্যাঁ, আচ্ছা,
ঠিক খাদের উপরে প্রচুর ইউজ ভাইরাল আমাদের এই প্রোডাক্টটা। হ্যাঁ, এই যে দেখেন একদম 100% কটনের উপরে থাকবে প্রোডাক্ট।
ওরে ভাই,
দেখেন আজকে বড় ভাই, হ্যাঁ দেখেন একদম ফুল অল ওভার বডি সিকোয়েন্সের কাজ করা। এবং গলাটা যদি একটু দেখেন কি পরিমাণ আপনার সুন্দর করে সাদা বাহার স্টাইলে কাজ করা। আর পুরো ফুল প্যানেলটা দেখেন কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, আর ওড়নাগুলো যদি আমি একটু জাস্ট দেখাই বড় ভাই, হ্যাঁ
করোনাগুলো। হ্যাঁ ভাই,
দেখেন আমাদের ড্রেসের তো আমাদের বড় ভাই ওড়নাগুলো সবচেয়ে চমৎকার। এই যে ওড়না দেখছেন, ওড়না সুন্দর মানে থ্রি পিস ভালো, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা ওড়নার কাটওয়ার্ক কাছের স্টাইল দেখবেন এবং পিনগুলো দেখবেন।
আচ্ছা,
আর প্রত্যেকটা ড্রেসের অ্যাভেলেবেল কালার কিন্তু হচ্ছে আপনার চারটা করে কালার আছে।
চারটা। হ্যাঁ ভাই,
জি, আর ভিডিওটা অবশ্যই দেখতে হবে। দেখেন আমার এই দোকানে কিন্তু আপনার না হইলেও আপনার 1200 থেকে 1300 ডিজাইন আছে।
12 থেকে 1300 ডিজাইন।
জি, আবার আমার গোডাউনও আছে। আমি কিন্তু আজকে সব ভিডিওতে দেখাবো না, জাস্ট সিলেক্টেড কিছু প্রোডাক্ট আজকে দেখাই দিচ্ছি, Just sample আজকে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, just sample.
অবশ্যই যদি আপনার বিজনেস করতে হয় থ্রি পিস মেলায় আসতেই হবে ইনশাল্লাহ। তা আমাদের কিন্তু হচ্ছে বুটিক্স আছে বড় ভাই, হ্যাঁ বুটিক্সের রেট হচ্ছে আমাদের শোরুমে মাত্র 680 টাকা থেকে শুরু করে পাবেন।
ওরে ভাই,
এবং আমাদের শোরুমে সর্বনিম্ন রেট হচ্ছে মাত্র 490 টাকা থেকে শুরু।
490 টাকা থেকে শুরু।
জি, এই যে দেখেন এটা হবে সালোয়ার এবং ওড়নাগুলো দেখেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণে বুটিক্সের ভ্যারিয়েন্ট আছে। হ্যাঁ বড় ভাই, এই যে খুবই চমৎকার একটা ওড়না পাবেন এবং কালারগুলো দেখেন ভাই, হ্যাঁ খুব সুন্দর সুন্দর চারটে কালার আপনারা এখানে পেয়ে যাবেন।
জোস।
আর আমাদের কিন্তু বুটিক্সের না হলেও আপনার বড় ভাই হচ্ছে 150 থেকে 200 ডিজাইন অলরেডি চলে আসছে, ঠিক আছে। তো আমি আরো একটা প্রোডাক্ট দেখাই আমাদের বুটিক্সের ভিতরে, এটা হবে স্ল্যাব বডির উপরে। হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, ওয়াও, দেখছেন বুটসের ভিতরে এগুলো।
দেখেন কোনটা কাজ আর কোনটা প্রিন্ট বড় ভাই, ঠিক আছে, ধরার কিন্তু কোনো ওয়ে নাই।
হ্যাঁ, হুম হুম হুম
এই যে এটা হবে আপনার সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা, এটার গলা সম্পূর্ণ কাজ এবং প্যানেলটা একদম কাটওয়ার্ক করা। এগুলোর ওড়নাগুলো যদি একটু দেখাই বড় ভাই, একদম মাথা নষ্ট ওড়না থাকবে। এটা হবে ওড়নাটা
ও 5 হাত নামাজি ওড়না দেখেন, বড় ওড়না।
একদম 5 হাত নামাজি ওড়না প্লাস ডিজিটাল প্রিন্টের সাথে সম্পূর্ণ এখানে আপনার জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম হুম চারটা।
কালার হবে হচ্ছে অনলি আপনার 4টা কালার, অনলি 4টা কালার, ডিজাইন থাকবে হচ্ছে আপনার 100 প্লাস।
হুম 100 প্লাস। হ্যাঁ,
জি, যারা সরাসরি আসবেন তারা দেখে নেবেন। হ্যাঁ, আর আজকে কিন্তু হচ্ছে আপনার রাং পাসান্দ এবং খুবসুরাতের ইন্ডিয়ান দুইটা ক্যাটালগ নিয়ে চলে আসছি, একদম ড্রেসের সাথে বই ফ্রি, ঠিক আছে, একদম।
আচ্ছা, ওরে ভাই দেখছেন, এই যে দেখেন আপডেট।
এই যে দেখেন এরকম একটা বই থাকবে, সাথে 6 পিস প্রোডাক্ট থাকবে।
হুম হুম 6 পিস। হ্যাঁ,
জি, আমি একটা স্যাম্পল জাস্ট খুলে দেখাই।
হুম এই যে দেখেন রে ভাই, ওহো দেখছেন।
দেখেন একদম সুতির উপরে থাকবে বড় ভাই, মাসলিন কটন যেটা বলে। হ্যাঁ দেখেন
হুম আমার আপুরা এগুলো দেখলে পছন্দ করবে, দেখছেন।
একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু এখানে আপনার কাজ করা হবে, প্যানেল এবং হাতা একদম বোরিং করা থাকবে।
হুম
হ্যাঁ, প্রত্যেকটা সালোয়ার আপনার হচ্ছে 2.5 গজ করে দেওয়া থাকবে।
আচ্ছা, হুম
এগুলোর ওড়নাগুলো বড় ভাই কিন্তু খুবই সুন্দর, একদম মাথা নষ্ট ওড়না হয়।
ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার দেখেন, একদম 5 হাতে নামাজ ওড়না কিন্তু দেখছেন।
হ্যাঁ, এই যে এটা হবে আপনার সম্পূর্ণ ওড়নাটা,
ওয়াও, হুম মাশাআল্লাহ।
full body digital print, fully বডির সাইড কিন্তু আপনার এরকম আড়ি করে এবং আপনার ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু কাটর করা থাকবে।
হুম
হ্যাঁ, আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু এরকম একটা বই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাবেন।
আমি খুব সুরতের একটা প্রোডাক্ট দেখাই। আমাদের কিন্তু হচ্ছে বোরিং এর প্রচুর চাহিদা এখনো।
ওরে ড্রেস রে ভাই, এই যে দেখেন পূজায় তো খুব আপডেট ভাই, এগুলো মানে ভাইরাল হবে খুব।
হ্যাঁ বড় ভাই, এই যে দেখেন, জি ভাই একদম এগুলো পূজার আপডেট কালেকশন। আর আমাদের বোরিং এর কিন্তু প্রচুর পরিমাণে এখনো চাহিদা, যারা সরাসরি আসতে চান তারা কিন্তু প্রোডাক্টগুলো এখনই দেখে নিয়ে নিতে পারবেন।
হুম মাশাআল্লাহ।
এটা হবে সালোয়ারটা, আর ওড়নাটা একটু আমি যদি দেখাই,
হুম হুম যে কোনো আপু দেখলে পছন্দ করবে এগুলো।
জি এই যেটা হবে ওড়নাটা,
হুম
পুরো ফুল বডি কিন্তু আপনার আরেক কাজ করা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু এরকম করে আপনারা একটা বই পেয়ে যাবেন এবং 6টা কালার থাকবে এখানে।
হুম আচ্ছা,
এই যে দেখাই যাই আমি, 6টা কালার থাকবে, 6টা ডিজাইন দেওয়া থাকবে, ঠিক আছে।
6টা জোস। হ্যাঁ ভাই।
জি, প্রোডাক্টগুলো লাগলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ করলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিয়ে নিতে পারবেন।
হুম
হ্যাঁ, আর আমাদের কিন্তু ভাই প্রচুর পরিমাণের কিন্তু হচ্ছে দিল্লির প্রোডাক্ট, আমি যে পাশে যে দেখাই, হ্যাঁ আমাদের কিন্তু দিল্লির যে অরিজিনাল প্রোডাক্টগুলো চলে আসছে।
আচ্ছা, হুম হুম দিল্লির।
আমি এখন আমার আপডেট দুইটা ডিজাইন নিয়ে চলে আসছি, আমি জাস্ট এই প্রোডাক্ট দুইটা এখন দেখাই দিব।
হ্যাঁ, হুম
হ্যাঁ, এই যে দেখেন দিল্লির, দিল্লি বুটিক্স ইন্ডিয়ান জর্জেটের ভিতর, এই যে দেখছেন ভাই একদম ঝাড়খান্ড পাথরের উপরে থাকবে।
আচ্ছা, দিল্লির এগুলো। হ্যাঁ, ওরে ভাই দেখছেন ঝাড়খান্ড, ও দেখছেন আপুরা দেখলে পছন্দ করবে এগুলো।
এগুলো আপনার বাজারে নিতে গেলে কিন্তু 5 থেকে 6 হাজার টাকা লাগবে খুচরা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম
আর আমার এখানে এলে কিন্তু এগুলো অর্ধেক দাম ইনশাল্লাহ পেয়ে যাবেন, আপনারা একটা বেচে দুইটা খাইবেন, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম
এই যেটা হবে সালোয়ারটা, ভিতরে ইনারটা দেওয়া আছে এবং আমি ওড়নাটা একটু জাস্ট দেখাই দিই, একদম সেম, এই যে দেখেন সেম ফেব্রিক্সের উপর ওড়নাটা থাকবে,
5 হাত নামার জন্য দেখেন খুবই চমৎকার। ও হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে। আর এগুলোরও কিন্তু কালার পাবেন আপনার 4টা 6টা 10টা। আর আমাদের এগুলো কিন্তু প্রচুর পরিমাণ আরো ডিজাইন আছে, কালেকশন আছে, অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে।
হুম
আমি আরো একটা প্রোডাক্ট দেখাই, আমি শোরুমের আমার অ্যাড্রেসটা আবার বলে দিব। হ্যাঁ, এই যে দেখেন ভাই দিল্লির ভিতরে আমাদের একদম হিট লিস্টের একটা প্রোডাক্ট,
ওরে ভাই দেখছেন যে কোনো আপু দেখলে পছন্দ করবে এগুলো।
এগুলো সম্পূর্ণ আপনি কিন্তু হাতের কাজ করে, এগুলো আমাদের দিল্লি থেকে হয়ে আসে। হ্যাঁ, সম্পূর্ণ বডি কিন্তু হচ্ছে এগুলো আপনার হাতে দিয়ে আপনার কারচুপিটা করা হয়।
মাশাআল্লাহ।
এটা হবে আপনার সালোয়ারটা, এগুলোর ইনার সাথে দেয়া থাকবে, এগুলোর হাতেও কিন্তু সেম কাজটাই থাকবে।
আচ্ছা,
আর এই ওড়নাগুলো কিন্তু বড় ভাই খুবই সুন্দর হয়। হ্যাঁ, একদম মাথা নষ্ট করা ওড়না। এই যে দেখেন ওড়না,
মাথা নষ্ট করে না। হ্যাঁ মাশাআল্লাহ।
একদম ফুল ফেব্রিক্সের উপরে থাকবে।
তো দর্শক এরকম কিন্তু আরো হাজার কালেকশন আছে নাকি ভাই?
জি ভাই,
আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার যোগাযোগ করবেন। লাস্ট অ্যাড্রেসটা বলুন ভাই।
আমি অবশ্যই অবশ্যই আপনাদের অ্যাড্রেসটা বলেছি, এটা হচ্ছে Dhaka Islampur lion tower market. Lion tower মার্কেটের লিফটের 7 উঠলেই দেখবেন হচ্ছে আমাদের থ্রি পিস মেলা। আর থ্রি পিস মেলা যেহেতু একটা ব্র্যান্ড, আপনারা অবশ্যই কিন্তু আমাদের এই যে একটা টি শার্ট দেওয়া আছে, টি শার্টটা ফলো করবেন। আর অবশ্যই অবশ্যই যারা না চিনবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে কিন্তু কল করলে আমরা আপনাকে ইনশাআল্লাহ আমাদের শোরুমে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।